যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। আরেকটি সাকসেস কেস, এতটাই সাকসেস কেস, পেশেন্ট নিজে মুখেই বলতে আরম্ভ করেছিল। আগে যে একটা ভিডিও করেছিলাম সেই ভিডিওতে নিজে থেকেই বলতে আরম্ভ করেছিল। আচ্ছা বলুন তো আপনার কি কষ্ট ছিল আর কি হলো?
আমার হাঁটু ব্যথা ছিল, হাঁটাচলা করতে পারতাম না, এখন সব কিছুতেই পারছি, পা ভাঁজ করতেও পারছি, পা মুড়তেও পারছি।
আগে পা ভাঁজ করে বসতে পারতেন?
না, কোনোদিন 7 মাস পা সোজা করা ছিল, 7 মাস বাদে আমি পা ভাঁজ করেছি, 1 মাস মোটে ওষুধ খেয়েছি।
পা ভাঁজ করে বসতে পারতেন? 7 মাস পা সোজা করেছিল, নিজে পেশেন্ট বলছে। 7 মাস পরে পেশেন্ট পা ভাঁজ করেছে। তারপরে বলুন।
তারপর আমি হাঁটাচলাও করছি এখন খুব ভালো, বাড়ির সমস্ত কাজকর্ম সবটাই করতে হচ্ছে আমাকে।
হ্যাঁ, মানে কি কষ্ট করে, নিদারুণ কষ্ট করে আমার কাছে এসেছিল। তার মাঝখানে এখন 1 মাসের ওষুধ নেই, কিন্তু তাতে কি কষ্ট হয়েছে?
না না, সেরকম কিছু না, হালকা একটু অবস্থা।
কষ্ট হয়নি। আপনাকে কি মনে হয় এখানে চিকিৎসা করতে খুব বেশি পয়সা ব্যয় হচ্ছে?
না না,
হ্যাঁ, খুব অল্প পয়সা, কারণ আমি এখানে ওষুধের দাম নিই না, আমি শুধু আমার ভিজিটটুকুনি নিই। ওষুধ যত লাগবে, যে যেমন 1 মাসের ওষুধ দিয়েছিলাম, কিন্তু তারপরে 1 মাস আসতে পারেনি।
হ্যাঁ,
আজকে আবার 2 মাসের ওষুধ দিয়ে দিচ্ছি। আমি বলেছি 2 মাস পরে আর সেরকম নাও আসতে হতে পারে, কিন্তু ওনাকে এই যে ব্যথা, এই যে যন্ত্রণা, এর জন্য ওনাকে কি ওষুধ দিলাম, এই ওষুধ খেয়েই কিন্তু আজকে উনি কি করতে পারছেন,
আমি হাঁটা সবটাই করতে পারছি, কোনো বাড়ির কাজটা।
পেশেন্টের মুখের হাসি বলে দিচ্ছে যে পেশেন্ট ভালো আছে। পেশেন্টের মুখে হাসি বলে দিচ্ছে। আমি শর্ট ভিডিও আমি খুব সংক্ষিপ্ত করলাম এই কারণে, বাইরে পেশেন্ট বসে রয়েছে, আরও অনেক দূরে যাবে তারা। দেখুন, সেদিনকে আমি ওষুধ দিয়েছিলাম এই যে লাইকো, সেদিনকে দিয়েছিলাম লাইকো, আর আজকে আবার হচ্ছে 0/2 দিচ্ছি। আমি আশাবাদী যে ইনি ভালো থাকবেন। কেন? প্রচণ্ড গরম খেতে ভালোবাসতো, কনস্টিপেশন ছিল, টোটালি টাকা পয়সা সেভাবে খরচা করতে পছন্দ করতেন না, একটু শীতকাতুরে ছিল, প্রচণ্ড ঝাল খেতে ভালোবাসতো, তাই ঠিক বলেছে, মাংস খেতে ভালোবাসতো।
হ্যাঁ হ্যাঁ
এবং ওনার এর আগে একটা গলব্লাডারের অপারেশন হয়ে গেছে, টাং ময়েস্ট ছিল, আর মনের মধ্যে একটা দুঃখ ছিল।
হ্যাঁ,
আর উনি একটা ছিল ওনার মধ্যে যেটা, সেটা হচ্ছে উনি যেন যা বলবে সবাই যেন সেই কথাগুলিকে যেন একটু শুনে চলে, ঠিক তো? পেশেন্টের মুখে হাসি, অর্থাৎ একটু ডিক্টোরিয়াল টাইপ। এবং তার মধ্যে একটা ছিল যে আমি প্রথম দিকে কাজকর্ম করতে গেলে পরে একটু ভয় পেত, কিন্তু পরের দিকে আর ভয় পেত না, কাজটা পুরো শেষ করে দিত। এই শুধু এই কটা সিমটমসের উপরে সেদিনকে দিয়েছিলাম, তাতে 7 মাস পরে পেশেন্ট হাঁটতে পারছে এবং পা ভাঁজ করে বসতে পারছে।
বসতেও পারছি।
ধন্যবাদ আপনাকে, আপনার পারমিশনে ভিডিওটি করলাম। ঠিক আছে।